হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
গীতা সুগীতা কর্তব্য কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ বিনিঃসৃতঃ। একং শাস্ত্রং দেবকীপুত্র গীত, একং দেব দেবকীপুত্র এব, একমন্ত্রস্তস্য নামানি যানি কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা। ॐ পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ॐ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। হরি ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সর্বপ্রথম পরমার্চনীয় শ্রী গুরুপাদ পদ্ম ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী ঠাকুরের রাতুল চরণে সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জানিয়ে তাঁর অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তদনন্তর সপার্ষদ শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে অনুরূপ দণ্ডবত প্রণতি জানিয়ে অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি।
উপস্থিত ত্রিদণ্ডীপাদগণ, ব্রহ্মচারী বৃন্দ, গীতাযজ্ঞে অংশগ্রহণকারী সুধী সজ্জনবৃন্দ ও মাতৃমণ্ডলী, সকলকেই প্রারম্ভে জানাই আমার হার্দিক সাদর যথাযোগ্য বৈষ্ণব অভিনন্দন। আজকে আমাদের সুপরিচিত মণ্ডল মহাশয়ের ঐকান্তিক সৌজন্যে এই যে ধুবুলিয়া নামক একটি গ্রামের এক প্রান্তে গীতাযজ্ঞের আয়োজন হয়েছে, এই যজ্ঞ
আস্তে কথা বলবেন না।
সকলকে একত্রিত করবার আহ্বান মন্ত্র। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেমন একটা মালা গ্রন্থন করতে গেলে বহু রঙের পুষ্প দিয়ে যত মালা গাঁথা যায়, মালাটি দেখতে তেমনই সুন্দর হয়, তেমনি আমরা যদি সমস্ত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমাদের হৃদয় কুসুম দিয়ে সুন্দর করে মালা গেঁথে এই গীতার উপদেষ্টা শ্রী ভগবান সর্বাবতারী লীলা পুরুষোত্তম শ্রী গোবিন্দের কণ্ঠে আমরা ঝুলিয়ে দিতে পারি, তাহলে আমরা অনন্তকালের জন্য অনন্ত জীবনকে প্রতিষ্ঠিত করতে পারবো, আর আমাদের কোনো ধর্ম আমাদের বিনষ্ট করতে পারবে না। সুতরাং সেই জন্য বলেছেন একং শাস্ত্রং দেবকীপুত্র গীত। জগতে একটাই শাস্ত্র হোক, যে শাস্ত্র হচ্ছে দেবকী নন্দন শ্রীকৃষ্ণ কর্তৃক উক্ত হয়েছে, সেইটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রীমদ্ ভগবদ গীতা শ্রী শব্দে ঐশ্বর্য, সৌন্দর্য, যিনি ষড়ৈশ্বর্যশালী, ভগবত অর্থাৎ তিনি স্বয়ং ভগবান, আর গীতা মানে উক্তা, কথিতা চ, অর্থাৎ স্বয়ং ভগবান কর্তৃক তার যে উক্তি, এটি অনন্তকাল থেকে হয়ে আসছে এবং অনন্তকালের জন্য চলছে এবং অনন্তকালের জন্য থাকবে, এর কখনো বিনাশ হবে না। আজ খ্রিস্ট ধর্ম 2024 সালের পূর্বে কোনো তার অস্তিত্ব ছিল না। মুসলমান ধর্ম 1500 বৎসর পূর্বে তার কোনো অস্তিত্ব ছিল না। এইভাবে ইহুদি, পার্সি, উর্দু এ সমস্ত ধর্মের একটা আবির্ভাবের সময় আছে, কিন্তু এই সনাতন ধর্ম কবে আবিষ্কৃত হয়েছিল এর কোনো ঠিকানা এখনো পর্যন্ত কোনো শাস্ত্র দিতে পারে নাই। শাস্ত্র একমাত্র বলেছেন এটি হলো সনাতন কাল থেকে উদ্ভূত এবং অনন্তকালের জন্য চিরস্থায়ী হয়ে থাকবে। তাই যারা এই সনাতন ধর্মকে অবলম্বন করবেন তারা সনাতনী অবস্থাতে প্রতিষ্ঠিত হয়ে ভগবান শ্রী গৌর গোবিন্দের পাদপদ্ম, রাধা গোবিন্দের পাদপদ্মে পৌঁছতে পারবে। এই জন্য শ্রী ভগবানকে কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে তাকে বলতে বাধ্য হতে হয়েছিল, কেবল অর্জুনকে উপলক্ষ করে নয়, আমাদের মতো দুর্ভাগা জীবকুলকে উপলক্ষ করে তিনি বলেছিলেন, দেখো যত্র তত্র সামান্য খাদ্যের সুবিধে, সামান্য ঔষধের সুবিধে, সামান্য বস্ত্রের সুবিধে বা সামান্য গৃহের সুবিধে, এই সমস্ত অর্জনের জন্য তোমরা নিজ নিজ সনাতন ধর্মকে পরিত্যাগ করো না। কেন না স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। তোমাদের স্বধর্ম শ্রী ভগবানের পাদপদ্ম আরাধনা করা। সেই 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 ভগবানকে তিনি নিজ মুখে জলদ গম্ভীর স্বরে শ্রীমদ্ ভগবদ গীতাতে ঘোষণা করলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এইটাই হলো গীতার সর্বশেষ উপদেশ, এর উপরে কোনো কথা হয় না। তাই শ্রী ভগবান গীতাতে জানিয়ে দিলেন, তুমি জগতের যত ধর্মের কথা বলছো, জগতের যত কথা ধর্ম নামে চলে, ভাগবত কহে তা পরিপূর্ণ ছলে। সুতরাং ছল ধর্ম, যে ধর্ম আপনাকে বঞ্চিত করবে, সেই সমস্ত ধর্মের দিকে আগ্রহ না রেখে, সেই ধর্মান্তর না হয়ে, যে কথা তিনি নিজে বলেছেন, মামেকং শরণং ব্রজ, একমাত্র ভগবান শ্রী গোবিন্দের পাদ পদ্মে শরণাগত হও। গোবিন্দ পজিটিভ ডিক্লারেশন দিচ্ছেন, অহং ত্বং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তোমাকে তোমার জীবনের অনন্ত পাপ থেকে চিরতরে মুক্ত করে দিয়ে আমার পাদ পদ্মরূপী শ্রী গোলক বৃন্দাবনে তোমাদের সকলকে নিয়ে যাব। সুতরাং এর উপরে কোনো কথা নাই। তাই আজ শুধু যে ভারত পশ্চিমবঙ্গ তা নয়, ভারতবর্ষ, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী, আজ পৃথিবীতে এই শ্রীমদ্ ভগবদ গীতার সমাদৃত হচ্ছে। পাশ্চাত্য জগতে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পর্যন্ত গীতা পাঠ্যগ্রন্থ রূপে, যা আমাদের জীবনের ধ্রুবতারা স্বরূপ ছিল, যেটা মানুষ ভুলে গিয়েছিল, আজ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাশ্চাত্য জগতে পূর্ণ সেই গীতা পাঠের ক্লাস চলছে। তাই আমরা ভারতবাসী হয়েও এমন দুর্ভাগা আমরা, সেই গীতার অমোঘ বাণীকে পরিত্যাগ করে দিয়ে আমরা দুদিনের সামান্য সুবিধার জন্য আমরা যে যার নিজের ধর্মকে জলাঞ্জলি দিয়ে অন্যের ধর্ম যেখানে বিনাশ হয়ে যাবে দুদিনের জন্য, সেই ধর্মেতে আমরা অনুপ্রাণিত হচ্ছি। তাই সকলে আপনারা এক হন। একং শাস্ত্রং দেবকী পুত্র এবং একটাই শাস্ত্র হোক জীবনে, যেটা দেবকী নন্দন ভগবান শ্রীকৃষ্ণের উক্তি শ্রীমদ্ ভগবত গীতা। একং দেব দেবকী পুত্র এবং একটাই দেবতাই হন, যিনি হচ্ছেন ভগবান সর্বাবতারী শ্রীকৃষ্ণ। আর এক মন্ত্রস্তস্য নামানি, একটাই মন্ত্র হোক, যেটি হবে শ্রীকৃষ্ণ মন্ত্র। তাই আর বিশ্বে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে যে ভগবানের অনন্ত নাম, তার মধ্যে একটাই নাম জগতে ঘোষিত হোক, যে নাম হলো হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। তাই আমার প্রেমের ঠাকুর, বাংলার ঠাকুর, প্রাদেশিকতার কথায় বলতে গেলে বলতে হয়, আমাদের বাংলার ঠাকুর রূপে এসেছিলেন একমাত্র ঔদার্য রসঘন মূরতি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তিনি শুধু বাংলার ঠাকুর নন,
অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের আরাধ্য দেব, তিনি বলেছিলেন, কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগৎ নিস্তার, অন্যথা যে মানে তার নাহিক নিস্তার, নাহি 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 এই উক্তি এবকার। অতএব প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবর, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। কি শয়নে কি ভোজনে কিংবা জাগরণে, অহর্নিশ চিন্তা কৃষ্ণ বলহ বদনে। হরিনাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। সেই কথাই বলেছেন শ্রীমদ্ ভগবত গীতাতে, মামেকম শরণং ব্রজ। তাই আজ সারা বিশ্বের বুকে এই গীতার যে পঠন পাঠন চলছে, আর সারা বিশ্বে যে গীতা যজ্ঞের আয়োজন হচ্ছে, আমি আমার বক্তব্যের সমান সংক্ষিপ্ত বক্তব্যের অন্তিম লগ্নে জানাতে চাই, শ্রী ভগবান যে কথা বলেছেন, তিনি সকলকেই সর্বপ্রকারেই রক্ষা করবেন। আপনারা জগতের সামান্য তাৎকালিক তথাকথিত ধর্মকে পরিত্যাগ করে একমাত্র গীতার বাণীতে উত্তিষ্ঠিত হন। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত ক্ষুরস্য ধারা নিষেধরত্তয়া দুর্গম পথস্তৎকব বদন্তি। ওঠো, জাগো হে সনাতন ধর্মাবলম্বীগণ, আর নিদ্রিত থাকার সময় নেই। এবার উঠো, জাগো, জেগে ভগবান যেমন কুরুক্ষেত্রের রণাঙ্গনে কি করেছিলেন, তিনি অর্জুনকে উপলক্ষ করে সমস্ত কৌরব সেনাদেরকে বিধ্বংস করেছিলেন, তেমনি আমরা যদি গীতার বাণীতে আমাদের নিজের জীবনকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে সমস্ত তথাকথিত ধর্মের উৎপাত সমূলে বিনষ্ট হয়ে যাবে এবং একমাত্র ভগবান শ্রী গোবিন্দের পাদ পদ্মে, তার পাদ পদ্মেতে ভক্তি লাভ করে আমরা আমাদের দিব্য জীবনকে ফিরে যেতে পারবো। সুতরাং আমাদের দিব্য জীবন এখানে নয়, এখানে থাকবার কোনো জায়গা নেই, এখানে পার্মানেন্টশিপ বলে কথা নেই। This cosmic manifestation is the temporary and transitory. দুদিনের জন্য এই জগতে আমরা এসেছি, এটা ভাড়া বাড়ি, ছেড়ে যেতে হবে। কখন অর্ডার আসবে ভ্যাকেট করো, চলে যেতে হবে। কোথায় যাবেন? Back to God, back to home. This is the message of Sri Chaitanya Math or Sri Chaitanya philosophy or Sri Gaudiya Math. ফিরে চলো মন আপন ঘরে। সেই আপন ঘরে যাওয়ার জন্য একটাই পথ, একটাই ধর্ম, একটাই শ্রীনাম এবং একজন আরাধ্য দেব। সেই আরাধ্য দেব হচ্ছেন গীতার আরাধ্য দেব ভগবান সর্বাবতারী লীলা পুরুষোত্তম ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ। তাই আজ এই যে আপনার ধুবুলিয়াবাসী ভক্তবৃন্দ এবং অন্যান্য বিভিন্ন মিশন, মঠ, মন্দির সম্প্রদায়ের সকলে এক তাৎপর্যপূর্ণ হয়ে আজ এই গীতা যজ্ঞের আয়োজনে অংশগ্রহণ করেছেন। শুধু গীতা যজ্ঞের অংশ গ্রহণ করলে হবে না, গীতাকে জীবনের সার সর্বস্ব রূপে অন্তর থেকে মেনে নিয়ে প্রত্যহ প্রাতঃকালীন নিদ্রা থেকে উত্থিত হওয়ার পর শৌচ হয়ে পবিত্র হয়ে প্রত্যহ যদি এক অধ্যায় করে গীতা পাঠ করেন, গীতার অধিষ্ঠাত্রী দেবতা যে ভগবান শ্রী ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ আমাদের সর্বপ্রকারেই আমাদের রক্ষা করবে। কেন? একমাত্র ধর্ম রক্ষতি রক্ষকা, যারা ধর্ম রক্ষা করে ধর্ম তাদের রক্ষা করবেন। সুতরাং সারা বিশ্বের মানুষ আজ যেখানে রাশিয়ার মতো কান্ট্রিতে ধর্মের কথা বললে গুলি করে মেরে দেওয়া হতো, আজ আমাদের গুরুবর্গের কৃপাতে তারা বলছেন আমরা হয়তো ভগবানের আরাধনা করতে সম্পূর্ণ জানি না, যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে চায় তাদের জন্য আমরা চার্চের দরজা খুলে দিচ্ছি, তারা চার্চে গিয়ে ভগবানের আরাধনা করুক। কে সেই ভগবান? এই গীতার আরাধ্য দেব ভগবান শ্রীকৃষ্ণ। তাই আজ সারা পৃথিবীর মানুষ মস্তক মুন্ডন করে গলায় তুলসীর মালা নিয়ে মঙ্গে দাঁত সঙ্গে ধরি মন্দির তিলক রচনা করে খোল করতাল সহযোগে হাতে হরিনামের মালা নিয়ে বদন ভরে নিতাই গৌর সুন্দরের এই পবিত্র নাম কীর্তন করছেন। সুতরাং আপনারা নিজের গৃহের দেবতাকে ভুলে গিয়ে, আপনাদের আরাধ্য সনাতনী দেবতাকে ভুলে গিয়ে দুদিনের জন্য আপনারা মিসগাইড হবেন না। যারা মিসগাইড করছেন তারা নিজেরাও মিসগাইডেড, আর অপরকে মিসগাইড করতে গিয়ে তারা ধ্বংসের পথে চলে যাবে। কিন্তু একমাত্র ধর্ম সেটা সনাতন ধর্ম। তাই আপনারা আমরা যারা সনাতনী আছি সেই সনাতন ধর্মতে উদ্বুদ্ধ হন। সেই সনাতন ধর্মের উদ্বুদ্ধ হওয়ার একটাই মন্ত্র, যেটা হলো বলুন সকলে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম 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 হরে হরে জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল হরি হরি বল হরি হরি বল।
সবাই মিলে একটু উলুধ্বনি, শঙ্খধ্বনি, হরিধ্বনি করুন।
ও সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। হরি ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় জয় শ্রী শ্রী গীতা যজ্ঞ মহামহোৎসব কি, মহোৎসবে অংশগ্রহণকারী সনাতনী ভক্তবৃন্দ কি জয়। ভক্ত সম্প্রদায় ভুক্ত না হয়ে সকলে একতাৎপর্যপূর্ণ হয়ে সন্ন্যাসী, ব্রহ্মচারী, গৃহী, বানপ্রস্থী, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এবং ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী সকলে একত্রিত হয়ে বলুন জয় শ্রী শ্রী গীতা যজ্ঞ মহামহোৎসব কি, শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি।
জয় জয় পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বিচার ভারতী গোস্বামী মহারাজ কি। মাধব।